অনুরোধ করব প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ামের ভাইয়ের মাধ্যমে যে আপনারা যে চারটি দাবি রয়েছে, এই চারটি দাবি সম্পর্কে শুধুমাত্র ম্যাটস শিক্ষার্থীরাই আহত হয়নি, পাশাপাশি পুলিশ তাদের দ্রুত বিচারের আওতায় এনে দ্রুত গ্রেফতার করে
স্বাধীন হওয়ার পর বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ এই বাংলাদেশের গ্রামের মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য চার বছর ডিপ্লোমা ডিগ্রি একটি কোর্স চালু করে বাংলাদেশের তৃণমূল পর্যায়ের মানুষকে চিকিৎসার দ্বারে পৌঁছে দেওয়ার জন্য এই চার বছর ডিপ্লোমা ডিগ্রিধারী ছাত্রছাত্রীদেরকে দিয়ে পাশ করিয়ে ইন্টার্নি করিয়ে বাংলাদেশের স্বাস্থ্য সেবাকে উন্নত করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে বাংলাদেশে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে বাংলাদেশে বিভিন্ন উপজেলা হাসপাতালগুলাতে এবং ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রেতে উপসহকারী মেডিকেল অফিসার হিসেবে নিয়োগ দিয়ে বাংলাদেশের এই ডিপ্লোমা ডিগ্রিধারী অর্জনকারী ব্যক্তিরা সাধারণ মানুষকে চিকিৎসা সেবা দিয়ে আসতেছে।
উনিশশো বাহাত্তর সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অংশ হিসাবে শুধু নিউজিল্যান্ড থেকে বাংলাদেশে এই ডিপ্লোমা মেডিকেল ইনস্টিটিউটের কার্যক্রম শুরু হয়। সেখান থেকেই বাংলাদেশে আজ নয়টি সরকারি ম্যাটস এবং দুইশো আটটি বেসরকারি ম্যাটসের মাধ্যমে প্রতি বছর হাজার হাজার ডিএমএফ ছাত্র বের হয়ে আসতেছেন। তারা দক্ষভাবে বিএমডিসির সার্টিফিকেট প্রাপ্ত তিয়াত্তরটি ড্রাগের মাধ্যমে তারা গ্রামাঞ্চলের মানুষের সঠিক এবং সুচিকিৎসা দিয়ে আসছেন। আজ একটি দুর্নীতি দুষ্কৃতিকারী মহলের কারণে গত তেরো বছর যাবৎ আমরা নিয়োগ বঞ্চিত। যেই বাংলাদেশের শিক্ষা আমাদের অধিকার হওয়ার কথা ছিল, সেখানে আমরা উচ্চ শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে আমরা যতবার আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে এসেছি, ততবারই ষড়যন্ত্রকারী মহলের ইন্ধনে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং পুলিশের মাধ্যমে বারবার নির্যাতনের শিকার হয়েছি। তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশে।
এডুকেশন বোর্ড আমাদের করে দিতে হবে। সর্বোপরি আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা আমাদের সুনিশ্চিত করতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ নয়, পৃথিবীতে একমাত্রই ম্যাটস একটা শিক্ষা ব্যবস্থা যেখানে চার বছরের ডিপ্লোমা কোর্স সম্পন্ন করার পর তাদের শিক্ষা জীবনের রীতি হয়ে যায়। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এইটুকুই বলবো যে এই অল্প সময়ের ভিতরে একজন স্টুডেন্ট এসএসসি সম্পন্ন করে মেধাবী স্টুডেন্ট, সে চার বছর ডিপ্লোমা শেষ করার পরে কিভাবে সেই শিক্ষা সমাবেশে উপস্থিত আছেন
ডাক্তার ছিল না, চিকিৎসা সেবার মান খুব খারাপ ছিল। তখন মানুষের কথা চিন্তা করে মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে তিন বৎসর, পরবর্তীতে চার বৎসর, এক বছর ইন্টার্নি, এইভাবে সরকারিভাবে আমাদের একটি কোর্স চালু করে তার নাম দেওয়া হয় ডিএমএফ। আমরা চিকিৎসা বিজ্ঞানে ডিপ্লোমা জাতি। এখন অন্যান্য সেক্টরগুলোতে আপনারা যদি প্যারামেডিক্যাল দেখেন, পলিটেকনিক্যাল দেখেন, কৃষি ডিপ্লোমা দেখেন, তাদের ডিপ্লোমার পরে তারা আরো বিএসসি করার সুব্যবস্থা করছে। তাহলে আমরা কেন এই বৈষম্যের শিকার? আমাদের কি দোষ? আমরা সাধারণ জনগণের পাশে থেকে সাধারণ মানুষের সেবা করাটাকে চাওয়াটাকে আমাদের অন্যায়? তৃণমূল পর্যায়ে আমাদের যে
আমরা ঢাকামুখী অবস্থান কর্মসূচি নেই। সেখানে আমাদের পাঁচ ছয় জন প্রতিনিধি সচিবালয়ে অবস্থান নেয়। সেখানে তারা আমাদের বলে যে সাত কর্মদিবসের ভিতরে আমাদের সেই দাবিগুলো মেনে নিবে তারা, কিন্তু সাত কর্মদিবস পার হওয়ার পরেও তারা।
ধন্যবাদ। মাহফুজুর রহমান।
সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টিগোচর হয়।